গল্পটির নাম সোনার বীজ। এক দেশে এক গরিব কৃষক বাস করত। তার একমাত্র সম্পদ ছিল একটি ছোট্ট জমি, যেখানে সে কঠোর পরিশ্রম করে ফসল ফলাতো। কিন্তু জমিটি ছিল খুবই অনুর্বর, তাই তার খুব একটা ভালো ফসল হতো না। একদিন কৃষকটি গভীর দুঃখে বসেছিল। তখন হঠাৎ এক বৃদ্ধ সাধু তার বাড়ির সামনে এসে দাঁড়ালেন। সাধুটি বললেন, পুত্র, আমি তোমার কষ্ট দেখেছি। আমি তোমাকে এক বিশেষ উপহার দিতে চাই, যা তোমার জীবন বদলে দেবে। সাধুটি তাকে একটি ছোট্ট সোনার বীজ দিলেন এবং বললেন, এই বীজটি তোমার জমিতে রোপণ করো, তবে মনে রেখো, বীজটি যত্ন করে বড় করতে হবে। শুধু তোমার ভালো কাজ ও পরিশ্রমের মাধ্যমে এই বীজটি ফলবতী হবে। কৃষকটি ধন্যবাদ জানিয়ে বীজটি নিয়ে নিজের জমিতে রোপণ করলো। প্রতিদিন সে বীজটির যত্ন নিত, মাটি দিত, পানি দিত এবং বীজটির সামনে বসে ভালো মন্দ কাজের কথা বলতো। দিনের পর দিন কেটে গেল এবং একদিন বীজটি থেকে একটি বিশাল সোনার গাছ জন্মালো। গাছটি এত উজ্জ্বল ছিল যে তার আলো সারা গ্রামে ছড়িয়ে পড়ল। কৃষকটি সেই সোনার গাছ থেকে প্রচুর ধন সম্পদ পেল। তবে সে নিজের জন্য কিছু রাখেনি, বরং সে গ্রামের গরিব মানুষদের মধ্যে সেই সম্পদ ভাগ করে দিল। তার দানশীলতায় পুরো গ্রাম তাকে ভালোবাসতে লাগলো এবং তার নাম ছড়িয়ে পড়ল সারা দেশে। অবশেষে কৃষক বুঝতে পারল, আসল সম্পদ ধন সম্পত্তি নয়, বরং ভালো কাজ ও দানশীলতাই জীবনের প্রকৃত সাফল্য এনে দেয়। এভাবেই সেই সোনার বীজ থেকে কৃষকের জীবনে পরিবর্তন এলো আর পুরো গ্রাম সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তো বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন গল্প শোনার জন্য।